দেখো এখন আমাদের মেয়েকে বিদায়ের পর্ব, তো মেয়েকে আমরা সাজগোজ করানো হচ্ছে, সব একচোট কান্নাকাটি হচ্ছে। তো সবাই বসে আছে। আর ওইদিকে তত্ত্ব ওগুলো ছেলের বাড়ি থেকে মানে কালকে নিয়ে এসেছিলো। আর ওইদিকে দেখো সাজানো হচ্ছে আমার বুনজিকে। আর এদিকে দেখো বদমাইশগুলো কেমন বসে আছে, দেখবে দেখাচ্ছি। তো অন্ধকার হয়ে গেছে দেখো, ক্লান্ত, খাসির মাংস খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেছে। তো এই দেখো সব বদমাইশগুলো বসে আছে।
ওই ঘরে গিয়ে দেবো না,
এগুলো হচ্ছে আমার সব দাদার ছেলে। ওরে বাবারে, দেখো এগুলো সব দাদার ছেলে। ওইদিকেটা হচ্ছে আমার ছেলে, তোমরা তো জানো। এটা তো আমার ছোট ছেলে পুচকুটা। আর এদিকে রেডি হচ্ছে সব।
কখন থেকে এই করছে?
আমিও বসে আছি, একটু শুয়েছিলাম, তো এখন একটু বসে আছি, ভালো লাগছে না। তো মনটা খারাপ, যেহেতু সবাইকেই যেতে হয় পরের ঘরে। দেখো আমার আমার বোনজি দেখো হাতের নখগুলো লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখছো।
আর একটা ক্লিপ মারে দে, আর একটা ক্লিপ মারো, চুলটা মারো।
আর এই আংটিগুলো সব দেওয়া হয়েছে আমাদের বাড়ি থেকে, দেখো।
খোলা।
তো এগুলো সবই সোনামা দিদি দিয়েছে ওকে।
কি দেখ না কি জোরবে।
তো গলার এখনো সব পরানো হয়নি, পরানো হচ্ছে, ওকে সাজানো হচ্ছে।
কেন ফোনটা নিয়ে কিছু করিস না, ভিডিও ভিডিও করিস।
এবার থেকে আমার চুল
টিয়ার চুল যা ছিল তা
তো এখন দেখো সাজানো হচ্ছে।
আর স্প্রে মারে না হিটের সাথে, এই স্প্রেটা তো খুব খারাপ।
এ এইসব দিয়ে চুল,
আমারও তো বিয়েতে করে ওই অবস্থাই হয়েছে।
এই যে চুল এবার চুল নষ্ট হয়ে যাবে।
না, আবার ওই কারেন্টে হিট করলেও চুল উঠে যায়। আমি আগে সিরাম মারি, তারপরে চুল। আমার ননদও আমার কাছ থেকে এসেই করে যায়।
চুলটা তোর মা করে।
কি স্ট্রেট নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, স্ট্রেট না, সব রকমই আছে আমার। ও, কত নিয়েছে তোরটা? সাড়ে চার হাজার। কি কোম্পানি? আইকনিক? হ্যাঁ। কাটা কোথায় তোর? এখানে তো সব করে ঢুকিয়ে দেয়, ওরাও তাই করেছে মনে হয়। না, দাঁড়া,
এটা তো অন্য, এই যে এই যে নাও,
ওইটা
এটা হবে না।
টিয়া, টিয়া, সোমবার দিনকে এসে ফোন নাম্বারটা এসে মানকে দিয়ে this, phone করে দেবে না। টিয়া যাবি না কার্ড আনতে?
এটা ঠিক আছে, এই যে এগুলো চাই সাইড দিয়ে দিয়ে দিই।
ঘুম হলো রিম্পা? এ তুই কি মুটু পরবি রে? সোনারটাই পরবে?
এগুলো
তাহলে ওটা পরে পরুক, আর শুকনো এখন পরিয়ে দিচ্ছি। না শাড়িটা পরো, এই কেন বলতো গয়না টয়না তো, শাড়িটা পর। না
পর মা, ব্লাউজ
হলুদ কালার শাড়িটা তো হবে না।
লাগবে দিস আর কিনবো না।
আমাদের বেলা এত লম্বা
ওগুলো কেনা যাবে না।
না এরা রেখে দিই যত্ন করে।
এরানি তোকে ডাকছে তো, প্যান্ট দিবি না?
টয়লেট পাইছে মানে রানীরে ডাকছে।
মা এখানে আপনার শাশুড়ি, তুমি বাইরে যাও, সম্মানটা বজায় রাখো।
পাই না তো।
ও পিসি, আমার মেয়েকে একটু ডেকে দাও না, ওপরে বারান্দায় শুয়ে আছে, কাঁদবে পরে নালে।
ওই টুপুইকে ডেকে নিয়ে আয়।
তুমি দুয়ানা
আমাদের তো তাই,
তোমাকে দেবো।
আমার ফোন কই?
আমাকে তো দেয়নি তোমার
এ ফোন
বলিনি,
না ধরলাম আজকে যদি বাসি বিয়ের পরে যে সেই সিঁদুর নিস তো একটা কালকে বিয়ে হয়ে গেছে বলে
এটা
ও বৌদি, এটা
ছিল।
বাসি বিয়ে হয়ে গেছে হয়ে গেছে না? সবই তো একসঙ্গে করে দেওয়া না।
এই মাসি, এইগুলো একটু দায়িত্ব করে
মা আমি কইছি মাসে।
খুব দিকে দাঁড়ান।
হ্যাঁ আছে তো মাথা আছে। না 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 তোমার বাবা দাঁড়াবে।
কাপড়টা পিছনে দিয়ে উঠে গেছে।
দাঁড়া, এটা ঠিক করে দাও, উঁচু নিচু আছে কিন্তু।
ছেড়ে দে, হাতটা ছেড়ে দে, কাপড়টা ছেড়ে দে।
ওই জায়গায় রাখলে ওই সামনে, তাহলে ওখান থেকে দিয়ে আইতো, ওই দুয়ার ঘরের দুয়ার। তাহলে ওখান থেকে আশীর্বাদ করে ঘর থেকে বাইরে।
এ বসে বসবে তো।
তাহলে আগে বলো না।
কি কি?
এখানে দিয়ে।
লাইট জ্বালিয়ে দিয়েছি, লাইট জ্বালিয়ে করো।
তোমারে ডাক দে।
যাও তুমি ডেকে আসো। তুমি আগে করো, আর মা করে একবার ওই যে চালটা দিয়ে দাও।
তুমি করো গা, যাও যাও দীপক যাও।
আবার যা।
হ্যাঁ, চালু দিয়ে দাও।
আর কেউ তালাটা ধরো, একজনে তালাটা ধরতে হবে। তুমি পিছনে যাও, একজনে তালাটা ধরো।
বলদ বলদের সুতা বলদের
তুই হাত দিয়ে দিতে হয়, তুই হাত দিয়ে তুলতে হয়। বসে দু হাত দেন না।
আঙ্কেল আসছে, দাঁড়াও, আঙ্কেল আসছে, আঙ্কেল আসছে, গাড়িটা তো না দেখা করুক। আঙ্কেল আঙ্কেল আসছে, মানকে পাঠিয়ে দাও, আমি গিয়ে নিয়ে আসবো নাহলে।
তুই যাবি নগরকে দেখবে না দেখবে ও তাকিয়ে দিদি চলে যাচ্ছে।
বলো দিদি আমি যাবো, বলে দাও ভাই, বলো আমি যাবো।
আজকের কথা শুনবি।
সবাই উলু দাও, উলু দাও। স্যার গাড়ি স্যার, গাড়ি থেকে হাত ছাড়ো, গাড়ি থেকে হাত ছাড়ো।
বাবাই সরা।
তুই যাবি না? আর গাড়ি গাড়িটা জল দিয়ে তো জল। আরে।